আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি আজকে আপনাদের দেখাচ্ছি দুই ইঞ্চি চওড়া লম্বা, আপনারা ইচ্ছা মতো নিতে পারবেন, তাতে কোনো সমস্যা নাই। তো আমি দুই ইঞ্চি কাটে নিলাম। এখন আমি এটা দেড় ইঞ্চি রাখবো, তো সেলাই দেবো এখন। আপনারা ধৈর্য সহকারে দেখবেন। হুম, দেড় ইঞ্চি আছে, এটা সুন্দরভাবে ফাটাই নেবেন, আয়রন করে নিলে ভালো হয়। তো আমি আয়রন করব না, শুধু আপনাদের দেখানোর জন্য বানাচ্ছি। আয়রন করে নেবেন, আমি যা বানাবো তার থেকেও সুন্দর হবে ইনশাল্লাহ। এখন আমার হাতের কাছে একটা টেস্টার আছে, এই টেস্টারটা দিয়ে আমি উল্টাই নেব। আপনাদের কাছে ভালো কিছু থাকলে উল্টাই নেবেন, যার কাছে যেটা সুবিধা মনে হয়। সবচেয়ে ভালো হয় সাইকেলের স্পক বা ভ্যানের স্পক দিয়ে সবচেয়ে সুন্দর হয় আর কি। তো আমার তো এটা অনেক চওড়া, তো ট্রাসটা দিয়েই আমার ভালো হয়েছে আর কি। যাই হোক, এটা এখন আয়রন করে নিলে আরও ফ্ল্যাট হবে, সুন্দর দেখা যাবে। এখন দেখেন দেড় ইঞ্চি পরিমাণ মার করে নিচ্ছি আমি পুরোটাই। তবে একটা কথা মনে রাখবেন, আপনার একুশ বাইশ ইঞ্চি থেকে এটা হবে নয় ইঞ্চি অথবা দশ ইঞ্চির মতো হবে। কারণ যখন আমি কুচি দেব, কুচি দেওয়ার পরে এটা এত ছোট হবে আর কি। তো দেড় ইঞ্চি করার পরে এখন সোজা মার্জিন করে নেব আমি পুরোটাই। ওই দেড় ইঞ্চি যে মার্ক ছিল ওই মার্কে মার্কের উপরেই আর কি সোজা করে নেব। কারণ যখন আমি কুচি দেব, প্রত্যেকটা কুচি এক সমান হবে আর ডিজাইনটা হবে একবারে সুন্দর, মনের মতো, দেখতেও ভালো লাগবে আর ফুটবে সুন্দর। আর যদি আপনি মাপ ছাড়া বানান তাহলে কোনোটা ছোট হবে, কোনোটা বড় হবে। তো আমি ছোট বড় হওয়ার দরকার নেই, একবারে এক সমান করব। আপনারা দেখতে থাকেন। এখন দেখেন, প্রথমটা দিলাম আমার সামনের দিকে, তারপরেরটা দেব পিছন সাইডে। আপনারা দেখেন আমি সামনেরটা দেওয়ার চেষ্টা করতেছি। হ্যাঁ, আমি সামনেরটা দিয়ে দিলাম। এখন দেখেন এটা উল্টে পরের দিকে হবে, মানে দুই কুচি মুখামুখি রাখতে হবে। ভালো করে খেয়াল করবেন। দেখেন ওটা দিছি এইদিকে আর এটা দিলাম ওই দিকে।
মনোযোগ সহকারে দেখবেন। তবে আমার চ্যানেলটি নতুন, কেউ কিছু যদি মনে না করেন, আমার একটা আবদার, সেটা হলো আমি যা যা বলতে চাইতেছি আর কি, সেটা হলো সাবস্ক্রাইব করে রাখবেন। ইনশাল্লাহ আপনি নতুন নতুন জিনিস পাবেন। আর আমি ভালো কিছু ছাড়া ভিডিও দেব না ইনশাল্লাহ। আমি সবচেয়ে যেটা সুন্দর হয় সেই ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করব। এখন এভাবে প্রত্যেকটা দিয়ে নেব আমি, সামনে একটা পিছনে একটা, অর্থাৎ যে মুখোমুখি থাকবে দুই কুচি। আপনি একটা যদি সামনে দেন আর একটা উল্টো দিকে দিতে হবে, আবার একটা এদিক আবার একটা ওই দিক, এভাবেই পুরোটা দিয়ে নেবেন। এই ডিজাইনটা ব্যবহার করা যাবে যে কোনো, যেমন যে কোনো বলতে আপনার কামিজে ব্যবহার করতে পারবেন, স্কার্ফে ব্যবহার করতে পারবেন, মানে আপনার মন যেখানে চায় সেখানে আপনি ব্যবহার করতে পারবেন। গলায় বসায় দিতে পারবেন অথবা ফ্ল্যাকেট হিসাবে ব্যবহার করতে পারবেন। সুন্দর একটা ডিজাইন আপনি ব্যবহার করতে পারবেন বানায়া। যারা নতুন আছেন তাদের জন্য ভালো হয়, যারা জানেন তাদের তো জানেই যে এটা কীভাবে বানায়। আমি তাদের উদ্দেশ্য বানাইনি, আমি বানাইছি নতুনদের জন্য। তা পুনর পুরনো যারা আছেন তারা অবশ্যই মন খারাপ করবেন না যে দূর এগুলো কী বানাচ্ছে, এগুলো আমরা জানি। হ্যাঁ, অনেকেই জানে, কিন্তু অনেকেই বলতে শতকরা নব্বই পার্সেন্ট লোক জানে না, দশ পার্সেন্ট জানে। এখন দুই মাথায় ধরে সুন্দর করে প্যাকেজ স্টিচ দেবো আমরা। আর একটা কথা হলো, সেটা হলো আপনারা এটা হ্যান্ড নিডল দিয়েও করতে পারেন, হ্যান্ড নিডল দিয়ে করতেও পারেন এবং মেশিন দিয়েও করতে পারেন। তবে ছোট, এর থেকে যদি আপনারা ছোট বানান তাহলে আপনাদেরকে হ্যান্ড নিডল দিয়ে করতে হবে, মানে হাত সুই দিয়ে করতে হবে। আর যদি বড় বানান, এর থেকেও আবার বড় বানান, তাহলে মেশিন দিয়ে করতে পারবেন, সমস্যা নেই। তো ছোট বানাতে গেলে আপনারা মেশিন দিয়ে পারবেন না, তখন আমার গালাগালি করবেন না যে কি দেখালো আর কি বানাইলে আমার কি হলো, এ ধরনের কথাবার্তা আসলে বলাটা ঠিক না। কারণ আমি এটা বড় বানাইছি দেড় ইঞ্চি, আপনারা যদি ছোট বানান মেশিন দিয়ে দিতে পারবেন না, আপনারা হাত সুই দিয়ে করে নেবেন। এখন দেখেন কত সুন্দর দেখা যায়। আমি এক সাইড টাক দিছি, হ্যাঁ, এখন পুরোটাই দিয়ে নিলাম। এখন আর এক সাইডে ওই যে খোলা আছে অপর সাইড, নিচের সাইডটা আর কি, এই সাইডটাও আটকায় দেবো।
এতক্ষণ আটকালাম মাথারটা, এবার আটকাচ্ছি ডান সাইডেরটা, পরে আবার আটকাতে হবে বাম সাইডে, মানে তিনবার এখানে কাজ করতে হবে। দেখেন ভালোভাবে ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। আপনারা আশা করি যারা কাজ জানেন তারা অবশ্যই বুঝতে পারবেন। আমি এক সাইডে আটকাই নিলাম, আর এক সাইডে এখনও খোলা আছে, আর মাথায় তো আটকাই নিয়েছি আগেই। তো এখন দেখেন ওই যে যেখানে আমি দেখাচ্ছি সেগুলো দেখেন আটকাইছি। এখন এই সাইডটাও আটকাতে হবে। আমি এই সাইডকে এই সাইডেও আটকাই নিলাম, কারণ ভিডিওটা শর্ট করতেছি আমি, অনেক সময় লাগে, পনেরো বিশ মিনিটের মতো লাগে, কারণ আসলেই কারো ধৈর্য নাই, এই জন্য শর্ট করতেছি ভিডিওটা। এখন দেখেন কত সুন্দর একটা ডিজাইন, সবাইকে দেখার মতো একটা ডিজাইন। আসলেই আমি নিজেও বানার পরে খেয়াল করলাম যে আসলেই খুব সুন্দর। আপনারা নিজে যখন বানাবেন তখন বুঝতে পারবেন যে এটা কত সুন্দর। এখন একটি কমপ্লিট সেলোয়ারের মধ্যে আমি এটা আপনাদের দেখাবো। আপনারা এটা নয় ইঞ্চি আছে, তো কি করবেন, নয় ইঞ্চি ডবল, আমি বলছিলাম যে একুশ বাইশ ইঞ্চি এই কাপড়ের লম্বাটা লাগবে। তো আপনারা কি করবেন, বাইশ দুনি কথা চুয়াল্লিশ, আপনারা চুয়াল্লিশ ইঞ্চি লম্বা করে নেবেন। যদি কাপড় না থাকে জয়েন দিয়ে নেবেন, সমস্যা নেই। তাহলে আপনাদের একটা সাইড হয়ে যাবে, মানে এক সালোয়ারের পা হবে। আর একটা আবার এরকম চুয়াল্লিশ ইঞ্চি কাটিয়ে নেবেন, আরেক পায়ে হয়ে যাবে। তো সালোয়ারে যখন দিবেন আর একটু চিকন করার চিন্তা ভাবনা করবেন। এটা আমি বানাইছিলাম স্কার্ফের জন্য, স্কার্ফের মাথায় থাকবে এটা। মাথার ডিজাইনগুলো খুব সুন্দর দেখা যায়। আমি বানাইছি অনেক কয়টা, আমি একদিন আপনাদের স্কার্ফে লাগাই দেখাবো কীভাবে লাগাইতে হয়। যাই হোক, আমার ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, আর আমার এই ভিডিও ফেসবুকেও পাবেন, ইউটিউবেও পাবেন। ধন্যবাদ সবাইকে।